সন্তানকে পড়াশোনায় মনোযোগী করার পাঁচটি অসাধারণ উপায়, বকাঝকা নয়, ভালোবাসা দিয়ে। আপনি কি জানেন, আমাদের দেশে শতকরা আশি ভাগ মা বাবা অভিযোগ করেন, আমার ছেলে মেয়ে পড়াশোনায় মন নেই। কিন্তু কজন ভেবে দেখেন, মনোযোগ আসলে জোর করে আনা যায় না, এটা তৈরি করতে হয়। প্রতিদিনে আমরা দেখি কেউ সন্তানকে বকাঝকা করছে, কেউ শাস্তি দিচ্ছে, কেউ আবার হুমকি দিচ্ছে, পড়বে না তো মোবাইল কেড়ে নেব। কিন্তু ফল কি হয়? সন্তান আরও দূরে সরে যায় পড়া থেকে। আজ আমি আপনাদের বলবো পাঁচটি এমন উপায় যা কখনো বকাঝকা নয়, কখনো মারধর নয়, এবং ভালোবাসা, বোঝাপড়া আর সঠিক কৌশলে আপনার সন্তানের পড়ানোর মনোযোগ আকাশ ছোঁয়াবে। ভাবুন তো, আপনার সন্তান নিজে থেকে বই নিয়ে বসছে, হাসি মুখে পড়ছে, আর আপনি পাশে বসে শুধু আনন্দে তাকিয়ে আছেন। এ স্বপ্ন নয়, বাস্তব হতে পারে। তাহলে চলুন শুরু করি। প্রথম উপায়টি শোনার পরই আপনি বুঝবেন এতদিন আমরা ঠিক কোথায় ভুল করছিলাম। নাম্বার ওয়ান, শান্ত ও পড়াশোনার সহযোগী পরিবেশ তৈরি করুন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখন চারপাশে আওয়াজ, টিভির শব্দ, মোবাইলের রিংটোন, তখন আপনি নিজেই মনোযোগ দিতে পারেন না? তাহলে ভাবুন, ছোট শিশু কতটা বিভ্রান্ত হয়। পড়াশোনার সময় সন্তানকে এমন পরিবেশ দিন যেখানে কোনো শব্দ নেই, কোনো বিরক্তি নেই। ঘর পরিষ্কার, টেবিলে শুধু বই, খাতা, কলম। জানালার পাশে বসলে হালকা আলো ও বাতাস মনকে সতেজ রাখবে। একটি নির্দিষ্ট জায়গা ঠিক করুন যেটা শুধু পড়ার জন্য। সেই জায়গায় ঢুকলেই ওর মনে হবে এখানে আমি পড়ব। মনে রাখবেন, পরিবেশ যদি মনোযোগের মতো হয় তাহলে অর্ধেক কাজ সেখানে হয়ে যাবে। নাম্বার দুই, ছোট ছোট সময় ভাগ করে পড়া। শিশু একটানা দীর্ঘ সময় মনোযোগ ধরে রাখতে পারে না, তাই এক ঘন্টা ধরে বসিয়ে রাখার পরিবর্তে পড়াকে ছোট ছোট সময়ে ভাগ করুন। ধরা যাক কুড়ি মিনিট পড়া, তারপর পাঁচ মিনিট বিরতি। এই বিরতিতে হালকা জল খাওয়া বা দু পা হেঁটে আসা যেতে পারে। এতে মস্তিষ্ক বিশ্রাম পায় এবং নতুন উদ্যমে আবার পড়া শুরু করে। যখন শিশু বুঝবে যে বেশি সময় বসে থাকতে হবে না, তখন ওর মনে চাপ কমবে, পড়া সহজ লাগবে। নাম্বার তিন, পড়াকে মজার খেলায় পরিণত করুন। শিশু খেলতে ভালোবাসে, তাই যদি পড়াশোনাকেও খেলার মতো করে দেন, মনোযোগ নিজে থেকেই আসবে। গণিত শেখাতে ছোট ছোট প্রতিযোগিতা করুন, কে আগে সঠিক উত্তর বলবে। বাংলা শেখাতে গল্পের মাধ্যমে নতুন শব্দ শেখান। ইতিহাস শেখাতে ছোট নাটক করুন। সন্তানকে কোনো ঐতিহাসিক চরিত্র বানিয়ে অভিনয় করান।
যখন পড়া আনন্দের মতো মনে হবে, তখন আর আলাদা করে মনোযোগ আনার চেষ্টা করতে হবে না। নাম্বার চার, বাস্তব উদাহরণের মাধ্যমে শেখানো। শিশু শুধু বইয়ের ভিতরে কথা শুনে সবসময় আগ্রহ পায় না। বইয়ের বিষয়গুলো বাস্তব জীবনের সাথে মিলিয়ে দেখান। যেমন বৃষ্টি কীভাবে হয় সেটা শুধু বইতে না বলে রান্নাঘরে ফুটন্ত জল দিয়ে দেখান কীভাবে বাষ্প তৈরি হয়। ইতিহাস শেখাতে পুরনো ছবি বা ভিডিও দেখান। ভূগোল শেখাতে মানচিত্র বা গ্লোব ব্যবহার করুন। যখন পড়া বাস্তবের সাথে মিশবে, তখন শিশু শুধু মুখস্থ করবে না, বুঝে শিখবে। এটাই মনোযোগের আসল শক্তি। নাম্বার পাঁচ, প্রশংসা ও ভালোবাসা দিয়ে উৎসাহিত করুন। সবচেয়ে বড় কথা ভালোবাসার শক্তি। সন্তান ভালো করে পড়লে তাকে প্রশংসা করুন, তুমি দারুণ করেছো বলুন। ছোট সাফল্যকেও বড় করে উদযাপন করুন। প্রশংসা শিশুর মনে আনন্দ আনে, আত্মবিশ্বাস বাড়ায়, আর সে নিজে থেকে আরও ভালো করার চেষ্টা করে। বকাঝকা করলে ভয় পায়, কিন্তু ভালোবাসা পেলে সাহস পায়, আর সেই সাহসই তাকে পড়াশোনায় মনোযোগী করে তোলে। মনে রাখবেন, পড়াশোনা শুধু পরীক্ষায় নম্বর তোলার জন্য নয়, জীবন গড়ার জন্য। আপনার একটুখানি ভালোবাসা, ধৈর্য এবং সঠিক কৌশলই আপনার সন্তানের ভবিষ্যৎ বদলে দিতে পারে। আজ থেকেই শুরু করুন, বকাঝকা নয়, ভালোবাসা দিয়ে শিক্ষা দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।